সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে এসেছি। সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকেন চেম্বারে অথবা আল্ট্রাসাউন্ড করতে এসে অনেকেই আমাকে কোশ্চেন করেন যে ম্যাডাম, আমার তো ফার্স্ট বেবি সিজারিয়ান সেকশন হয়েছে, সেক্ষেত্রে আমি সেকেন্ড বেবিটা নর্মাল ডেলিভারি করাতে পারবো কিনা, অথবা নর্মাল ডেলিভারি করতে চাই আমি, ঠিক আছে, সেক্ষেত্রে আমার কোনো কমপ্লিকেশন হবে কিনা। আচ্ছা, আমি এটা সবসময় বলি যে যদি কোনো প্রথম বাচ্চাটা নর্মাল সিজারিয়ান সেকশনটা যদি দুই বছর আগে করা হয়ে থাকে অথবা দুই তিন বছর আগে করা হয়ে থাকে, সেক্ষেত্রে সেকেন্ড বেবিতে নর্মাল ডেলিভারির জন্য যদি সবকিছু যে প্যারামিটার্সগুলো আমরা দিয়ে দেখে থাকি সেগুলো যদি ভালো থাকে, পজিশনটা যদি ভালো থাকে, অথবা বাচ্চার কিংবা মায়ের কোনো কমপ্লিকেশন যদি না থাকে, মায়ের কমপ্লিকেশন বলতে বোঝাচ্ছি ডায়াবেটিস, প্রেশার, থাইরয়েড, রক্ত কম, রক্তশূন্যতা, এই টাইপের জিনিসগুলো যদি না হয়ে থাকে, বাচ্চার পানি, ভিতরে পানি যদি ভালো হয়ে থাকে, অথবা বাচ্চার ওজন, ওজনটা অনেক বড় একটা ফ্যাক্ট, ওজনটা যদি তুলনামূলক ভালো থাকে, খুব বেশি না, যদি বেশি ওজন না থাকে, সেক্ষেত্রে আমরা নর্মালি একবার বলতে পারি যে হ্যাঁ ঠিক আছে, আপনার যেহেতু প্রথম বাচ্চা দুই তিন বছর আগে হয়েছে, সেক্ষেত্রে আপনার সবকিছু ভালো থাকলে আপনি নর্মাল ডেলিভারি এটা করাতে পারেন। আর যদি দেখা যায় যে না, এই সমস্যাগুলো কিছু মায়ের আছে, সেক্ষেত্রে আমরা পারমিশন দেই না যে আগেরটা সিজার হয়েছে, এটাতেও সিজারই করতে হবে। আরও একটা বিষয় হচ্ছে যে যার অনেকগুলো বাচ্চা নেওয়ার ইচ্ছা, যেমন আমাদের আশেপাশে তো এখন সবাই সচেতন হয়ে গেছে যে দুটা বাচ্চা বেশি এখন অনেকেই নিতে চায় না, তাদের ক্ষেত্রে আলাদা, তারা সিজারই করে নিতে পারে। অথবা যাদের অনেক বেশি নেওয়ার ইচ্ছা, পাঁচ ছয়টা বাচ্চা নেওয়ার ইচ্ছা, তো সেক্ষেত্রে তো সিজার এতবার করা যাবে না, ঠিক আছে, সিজারটা তো এত বেশি করা যাবে না, এক্ষেত্রে জরায়ুতে প্রবলেম হবে, দেখা যাচ্ছে যে এমন হতে পারে যে জরায়ুটা পুরোটা কেটেও ফেলে দিতে পারে, হতে পারে। তো সেক্ষেত্রে আমরা বলি যে নর্মাল ডেলিভারিটাই আমরা প্রেফার করি যদি সবকিছু ঠিকঠাক থাকে। আর আগের সিজারের সময় আর পরবর্তীতে বাচ্চা ডেলিভারির সময় যদি ন্যূনতম দুই থেকে তিন বছরের ব্যবধান থাকে, সেক্ষেত্রে একটা আমরা দেখতে পারি, ওয়েট করতে পারি নর্মাল ডেলিভারির জন্য। আর বাদ বাকিটার উপর আল্লাহর ইচ্ছা, অনেকেরই নর্মাল ডেলিভারি হয় সিজারের পরে, ঠিক আছে, এই হচ্ছে কথা। তো আমি সবসময় বলবো সচেতনতা ভাবে থাকতে হবে, সচেতন থাকতে হবে। অনেক পেশেন্ট আছে আমার কাছে যারা একদমই চায় না যে মানে সিজার করবে, মানে হাজার কমপ্লিকেশন সবকিছু থাকার পরেও তারা বলে যে না, আমার এটা নর্মাল ডেলিভারিতেই যেতে হবে। তো তাদেরকে উদ্দেশ্য এই কথাটা বলা, সবসময় নর্মাল ডেলিভারি সব রকমভাবে সুযোগ থাকে না, অথবা দেখা যাচ্ছে যে পজিশনও থাকে না। তো আপনাদের এটা বুঝতে হবে যে সিজারটা আমরা তখনই প্রেফার করি যখন খুব কমপ্লিকেশন দেখি মায়ের, হ্যাঁ, আদারওয়াইজ আমরা সবসময় নর্মালটাকেই, নর্মাল ডেলিভারিটাকে প্রেফার করে থাকি। তো আজকে থেকে এটা একটু মাথা থেকে বের করে দিবেন যে নর্মাল ডেলিভারি, সিজারের পর নর্মাল ডেলিভারি হয় কিনা। হয়, কিন্তু ব্যবধানটা দুই তিন বছরের গ্যাপ পূরণ করতে হবে। তারপরে খুব আর্লি প্রেগনেন্সিতে, মানে খুব আর্লি একটা বাচ্চা হয়েছে সিজারে, তারপরে মানে এক বছর পরে আবার একটা নিয়েছেন, সেক্ষেত্রে হবে না। সেক্ষেত্রে একটু কমপ্লিকেশন থাকে, একটু রিস্কি থাকে। তো এটা আজকে থেকে আর আপনাদের এই কনফিউশনটা দূর হয়ে গেল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।